আরে দাঁড়াও দাঁড়াও, সবাই ভাবছো এত কেন নাচানাচি করছি, কেন করছি সেটা তো পরেই বলবো। তার আগে বলি, আমরা তো ট্রেনে উঠেই গিয়েছিলাম, মানে আগের ব্লগে দেখিয়েছি। তারপর আমরা ট্রেন থেকে নেমে, আমরা যখন ট্রেন থেকে নামি তখন প্রচণ্ড বৃষ্টি Kolkata তে। তারপর আমরা সবাই মিলে ভাবলাম সকাল তো সেই হয়ে গেছে, টিফিন তো করতেই হবে আমাদের কিছু না কিছু। তো অভিষেকদা বললো, মানসদা বললো রাস্তার ধারে কচুরি খাবে, ওদের গরম গরম কচুরি খেতে খুব ভালো মানে ইচ্ছে করছিল। আর এখানে নাকি Kolkata র সমস্ত রাস্তার ধারে কচুরি খুব ভালো বানায়, সেই জন্য আমরাও চলে গেলাম টেস্ট করতে। তো ওখানে কচুরি ভাজা হচ্ছিলো আর ওরা ওই সাইডে দাঁড়িয়েছিল, আমরা এখানে দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কখন কচুরি দেয় আর কিভাবে তৈরি করছে সেইটা। তারপর আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, আমি একটু চারিদিকে ঘুরু ঘুরু করছি। এক জায়গায় দাঁড়িয়ে থাকতে কি ইচ্ছে করে, মন তো চাইবেই না, একটু নাচানাচি এদিক ওদিক করছিলাম। আমার আবার ছাতা লাগে না, ওদের সবার ছাতা লাগে, তাই ছাতা ধরে দাঁড়িয়ে আছে। ওদিকে দেখো গরম গরম চা হচ্ছে, চাও অর্ডার করেছিলাম, তবে আমি তো চা খাই না। তারপর আমাকে এই কচুরিটা দিয়েছিল।
তো আমার কাছে খাবারটা আসার আগেই ভাইয়ের কাছে পৌঁছে গেছে, কারণ ভাই আগে দাঁড়িয়েছিল আর ওর আমার খাবারে ভাগ বসানোটা ওর অভ্যেস হয়ে গেছে, তাই জন্য ওখানে আমার কিছু বলার ছিল না, করারও ছিল না, কারণ পাবলিক প্লেসে ওকে না মারতে পারবো না কিছু করতে পারবো। তাই জন্য আমি আমার চুপচাপ প্লেটটা আমার হাতে নিয়ে আমি একটু ঢং করলাম। তারপরে দেখি সবার হাতে প্লেট ধরিয়ে দিয়েছে, তারপর সবাই খাওয়া শুরু করে দিয়েছিল অলরেডি। তারপর মানুষরা তো মন দিয়ে খাচ্ছিল, গরম এদিকে ফু দিয়ে খেতে হবে, ঠান্ডা এদিকে বৃষ্টির ওয়েদার, মানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর মজা করে করে খাচ্ছিলাম, কারণ ওখানে বসে থাক মানে খাওয়ার কোনো জায়গা ছিল না। আগেই বলেছি আমি তো চা খাই না, তো মানুষদার চাটাকে নিয়ে আমি একটু ঢং করলাম, এদিক ওদিক ঘোরালাম, ওই যে যেমন হয় না রিলসে দেখেছি, তাই জন্য আমি একটু চেষ্টা করছিলাম, কিন্তু আমার দ্বারা হয়নি। এটা একমাত্র বাবানের দ্বারাই সম্ভব। তো বাবান চুপচাপ হাত গুটিয়ে নিয়ে বসেছিল, চা খাচ্ছে খেয়েই যাচ্ছে, কচুরি খাচ্ছে খেয়েই যাচ্ছে, কোনো তার হেলদোল নেই। যাই হোক যাই হোক তাই নিজেই ট্রাই করছিলাম যতটুকু পারি, এই যেমন ব্লগগুলো যেরকম নিজে মতো করে পারি সেই রকমই করছি। তো তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা গাড়িতে উঠে গেলাম। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তাই একটু ঢং করে করে হাত ধরলাম দুজনে, তারপর গাড়িতে উঠে পড়লাম, তারপর গাড়িটা চললো, তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম আবার। তারপর দেখলাম পুরো Kolkata টা জলে জলে থই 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 করছে। তাই আমিও ভাবলাম এই বৃষ্টির দিনে একটু ভিডিওগুলো নেই যতটুকু পারি, কারণ আমার ক্যামেরা করতে করতে আমার হাতটা একটু কাঁপে, কারণ আমি ভালোভাবে করতে পারি না। বাবান যেটা পারে সেটা নিজে করবে না কখনই, উনি চুপচাপ বসে থাকবেন, ওনাকে বললে তারপরে উনি করবেন। তাই জন্য আমি আর কিছু বলিনি। আমি যতটা পেরেছি তাই ততটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলো তোমাদের সাথে কতটা ভিডিও শেয়ার করতে পারি বা বৃষ্টির দিনে চারপাশের পরিবেশটা কিভাবে তুলে ধরতে পারি সেটাই দেখছি, যতটা পারি দেখাবো।
তো চলো যেতে যেতে যতটা পারি তোমাদের সাথে যতটা শেয়ার করা যায় করব, তো দেখতে থাকো। আবার আসছি কিছুক্ষণ পর।
সবাই কি ভাবছো আমাকে এখানে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে তাই আমি এখানে বসে আছি? ঠিকই ভেবেছো, আমাকে গাড়ি থেকেই নামিয়ে দিয়েছে। তাই আমি ভাবছিলাম কিভাবে বাড়িটা যাব, কার সাথে যাব। তারপর একটু এগিয়ে দেখলাম মানসদা আসছে। কোথায় গিয়েছিল? কারণ এখানে সবার খিদে পেয়েছে, কারণ তখন তখন আমাদের ঘড়িতে দুটো বেজে গেছে, তাই জন্য সবার পেটে ছুঁচো দৌড়াচ্ছে। তাই ভাবলো Kolaghat এ নেমে আমরা লাঞ্চটা কমপ্লিট করব, দিয়ে আমরা বাড়িতে যাব। কিন্তু কিন্তু আমি যে ওই যেখানে বসেছিলাম শেরে পাঞ্জাব, ওখানে লাইন এমন দেখলাম তো ভয়ে আমরা এখানে চলে এলাম। এখানেও এমন লাইন দেখলাম যার জন্য আমাদের আর কোথাও যাওয়ার রাস্তাই নেই।
আমাদের ওখানেই বসে বসে ওয়েট করতে হলো যতক্ষণ না ওখানে আমাদের নামটা না ডাকে। তো মানসদা ভেবেছিল, মানসদার নাম ডেকেছিল, তাই জন্য ওরা ছুটে ছুটে আগে এলো, যদিও বা আমিও গিয়েছিলাম। তারপর দেখলো ও আমাদের নাম ডাক ডাকেনি, তাই জন্য আমরাও সবার মতো আবার ওই দরজার কাছেই দাঁড়িয়ে থাকলাম। তো তারপর ভাই বললো একটু আমিও কেন দাঁড়িয়ে আছি, ছবি টবি তুলে দে, একটু ভিডিও করে দে। তাই আমি ভাবলাম ওর ওর ভিডিও একটু করে দিই, কিন্তু যে বললো তার ভিডিও বাদ দিয়ে আমি চারপাশে ভিডিও করতে শুরু করে দিলাম। তারপর আমরা আবার সেই একই জায়গায় বসে পড়লাম, কারণ এত মানুষের লাইন ওখানে, তাই জন্য আমরা ওয়েট করলাম। তারপর আবার কিছুক্ষণ পর আমাদের ডাকলো, আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম, কারণ নিচে পুরোটাই ভর্তি ছিল, তাই ওপরে আমাদের চলে যেতে বললো। কিন্তু আমরা যখন গেলাম ওপরেও জায়গা ছিল না, তাও আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। আমি একটু টুকটাক ভিডিও করছিলাম কেমন কি ব্যাপারটা, কিন্তু আমার খুব ভালো লেগেছে। শুধু একটু ওয়েট করতে হয় এই আর কিছুই না, নাহলে আর সব কিছুই ভালো। দেখো চারপাশটা। তো তারপরে এই এখানে যাওয়ার পর দেখো ভিড়টা কেমন ওপরে, এই ছোট জায়গার মধ্যে যতটুকু সম্ভব।
তারপর ওদের লাইটটা এতটাই পছন্দ হয়ে গেছিলো, নিজেদের মতো একটু করে ঢং করছিল। তারপর আমাদের একটা জায়গা করে দিল, আমরা সেখানে বসলাম। বসে যে যার বক্তব্য এবার শুরু।
হাই গাইস, আমরা এখন Aminia তে খেতে চলে এসেছি। অনেক লাইন দেওয়ার পরে লাইন পেয়েছি।
তো পেয়েছি, দেখা যাক খাওয়া দাওয়ার কখন আসে। ওয়েট,
আবার একবার
মুখটা এরকম ফুল লাগিয়ে দিবে।
বলো, ঘুরতে গিয়ে কেমন লাগলো এবার?
হাই গাইস, আমার ঘুরতে গিয়ে তো ভীষণ ভালো লেগেছে।
তারপর আর কি কি বলো এক্সপিরিয়েন্স গুলো। আমি আমি তো বলতেছি কখন
কখন
যখন এক্স গার্লফ্রেন্ডের গান চলেছে সৌমেনদা।
ও হো হো, ওই গানটা তো আমার।
তারপর বলো, এখন দাঁড়া, লাস্ট
আমি বলছি দাঁড়াও, তোমার নাচটা কেমন লেগেছে? গানের সাথে ডান্সটা?
আমার নাচটা তো ভীষণ ভীষণ ভালো লেগেছে।
আর হোটেলটা?
ও মাই গড, হোটেলটা সুন্দর, জাস্ট ওয়াও, এক কথায় আমার তো ভীষণ ভালো লেগেছে।
জাস্ট ওয়াও। তারপর খাওয়া দাওয়া, ঘোরা, মজা।
আর তোমাদের নাচ, তোমাদের নাচ, নাচটা দেখে তো I am I am ঝিকাস।
I am ঠিক আছে। আচ্ছা হোক, তারপরে
তারপর আর বলবে তো ঘুরতে যাওয়া মজা।
কিচ্ছু ভালো লাগে না।
খেতে দিস নাকি ভালো লাগবে?
এরপরে পরে নেক্সট ট্যুর কোথায়?
নেক্সট কাশ্মীরই হচ্ছে, কাশ্মীর ছাড়া কোনো কথা হবে না।
কোথায় নেক্সট ট্যুর কোথায়?
ঘুরতে গিয়ে কেমন লেগেছে এক্সপিরিয়েন্স?
ঘুরতে গিয়ে খুব ভালো লেগেছে, খুব এনজয় হয়েছে, চিল করেছি আমরা অনেক, হ্যাঁ অনেক অ্যাডভেঞ্চার করেছি। নেক্সট আমাদের মোস্ট প্রবাবলি কাশ্মীর হচ্ছে।
কেউ একটা বলেনি যে আমরা হাগু হতে শিলিগুড়ি।
ওটা আমি ভেবে রাখছি, বল। এটা এটা লাস্ট এক্সপিরিয়েন্স।
তারপর লাস্টে এসে গায়ে নুন ঢালাটা বলে দেখা।
মানে আমি বুঝতে পারিনি এই জিনিসটা যে এখানে ফুটা আছে। আমি তো এই পাশে দেখলাম সিল করা, তাই জন্য আমি ঢেলে দিচ্ছি। আমি কানে শুনছিলাম যে মালটাই, এই শুনছিলাম যে এখান দিয়ে পড়বে, কে জানে, আমি কি জানি এখান দিয়ে পড়ে যাবে, যে গায়ে গায়ে সুদা চেটে লিছে মালটা, মালটা চেটে লিছে, হ্যাঁ চেটে লিছে মালটা।
আর ঘুরতে ঘুরতে যাওয়াটা ব্যাপারটা বল।
না, ঘুরতে ঘুরতে যাওয়ার কোনো ব্যাপার নয়, মেন কথা হচ্ছে যে একটু ওই একটু রাস্তায় কচুরি, তারপরে আমাদের এই মহান রাঁধুনিটা রান্না করেছিল, এমন রান্না করেছিল যে খাওয়ার পরে
মাংস
রান্না নয়, কচুরি খেয়ে তোর হাগা হয়েছে বল।
এমন রান্না করেছিল গোটা রাস্তা এখান থেকে Kolkata থেকে শিলিগুড়ি যাওয়ার আগে সাতবার বাথরুমে যেতে হয়েছে।
লাস্টে তোর না ট্রিপ কেমন লেগেছে?
আহ, বৃহস্পতিবার আমরা গেলাম
হ্যাঁ, সে আবার
আচ্ছা,
শিলিগুড়ি,
হিস্ট্রি বলতে বলতে
সব রসগোল্লা দিতে বসছে,
অভিষেক কেন নেই?
যার যেখানে আমরা প্রথমে ট্রেন মিস করে দিই, তারপরে আমরা বাই রোড গেলাম।
খাতা কলম রচনা লিখুন।
বাই রোডের মাঝখানে আমরা টিফিন করলাম।
লাস্টে গাড়ি নিয়ে যে গেলাম,
ঠিক তার আধা ঘন্টার পর থেকে টিফিনগুলো সব বেরোনো শুরু করলো, খেপে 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 খেপে।
গাড়ি নিয়ে যে গেলাম সেটা তো বল।
ওইটাই বললাম, বাই রোডে আমরা গেলাম। এইবার সেগুলোর জন্য একটা অ্যাডভেঞ্চার, কেউ পাঁচ মিনিটে একবার করে আসে, কেউ আবার ডবল বার ট্রিপ মারে, সব হাগু করতে গেল। এটাই এখন চলে গেল দু ঘন্টা।
ওটা একটা বড় অ্যাডভেঞ্চার।
দিয়ে পৌঁছালাম শিলিগুড়ি, সেখানে গিয়ে আরও পাঁচবার ওখানে রিল্যাক্স। তারপর পুরো আফটার অল আমরা পৌঁছালাম আমাদের ডেস্টিনেশন, ঘুরতে গেলাম দার্জিলিং। দার্জিলিং থেকে আবার এমন এক জায়গায় ঘুরতে গেলাম খরবানি ওয়াটারফল, সেখানে আমরা নেমে যাচ্ছি তো নেমে যাচ্ছি, মানে একদম নিম্ন স্তরে নেমে গেছিলাম আমরা।
খাদে ঢুকেই যাচ্ছি ঢুকেই যাচ্ছি, লাস্টে গিয়ে ঝ- ঝর্ণার নেমে।
মানে এমন আমি জলে রয়ে নিয়েছি, মানে এমন আমি জল নিয়েছি উঠে আসতে পারিনি, নিচেই রয়ে গেছি আর উঠে আসতে পারিনি।
আমাদের এখন মিসিং করছে আমাদের ভোলে বাবা ডান্সটা, কিন্তু এটা রিসেন্টলি আপলোড হবে, খুব আসবে, ট্রেলার এসে গেলে বুঝতে পারবেন, মুভিও রিলিজ হয়ে যাবে, ভোলে বাবা পার করেগা।
তো গাইজ, আমি শেষে একটা কথা অ্যাড করবো, এই ট্রিপটা আমার কাছে খুব স্মৃতি, ফুলে ফুলে কোনায় কোনায় গন্ধে মর্ম করে উঠেছে।
ঢলে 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 বল।
তো এই স্মৃতিটা আমি স্মৃতির জায়গায় রাখছি। আগামী দিন দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের কি কি দিতে পারি নতুন নতুন, তো সেটার জন্য আপনারা চোখ রাখুন,
হ্যাঁ রেডি থাকো, এই নাম এই চ্যানেলে, এই চ্যানেলে
চোখ রাখুন।
সরে যা, সবাই সব বলে দিচ্ছে, এবার আমি বলবো।
চলে যা। বলো।
পুরো রাস্তা হাঁটতে গিয়ে খুব সময় চলে গেছে, এটা হচ্ছে মেন প্রবলেম। Kolkata থেকে শিলিগুড়ি আমরা হাঁটতে গেছিলাম বেসিক্যালি।
ভুল বললি প্রথমে, ভুল বলা হয়েছে প্রথমে বা ইয়ে অভিষেক দার জন্য জাঙ্গিয়া কিনে গেতে শপিং করার জন্য লেট, ওখানেই আমাদের train miss, এক second এক second
অভিষেক দা জাঙ্গিয়া কিনতে গিয়ে late, train miss. All credit goes to all credit goes to
S B.
S B.
তারপর
লাস্টে আমরা গাড়ি ফাড়ি পেলাম, ভালো লোক ছিল বলে গাড়ি দিয়ে দিয়েছে।
মানে সব থেকে Kolkata থেকে আমাদের শিলিগুড়ি যাওয়ার পথে যে রাস্তাটা
শিলিগুড়ি
আরে কি লাগবে তো জানিয়ে
ছিল, যে জার্নিটা ছিল, শুধু প্রত্যেকটা ধাবায়, প্রত্যেকটা তেল পাম্পে, প্রত্যেকটা তেল পাম্পে, প্রত্যেকটা ধাবাতে আমরা দাঁড়াইনি এরকম একটা নেই।
বেসিক্যালি প্রত্যেকটা সময় জলের বোতল আর বাথরুম, জলের বোতল।
আর সবাই যেন সাতজন করেই বাথরুম যাচ্ছে।
তো তোমরা সবাই শুনেই নিলে যে কার কি বক্তব্য, কার কেমন ঘোরা হয়েছে, কি কি করেছি কি না, তাও আমি মানে অল্পর উপর থেকে গেছে। যদি আর একজন আমাদের ছিল না, সে হচ্ছে Kolkata তে থেকে গিয়েছিল, তো সে থাকলে আরও একটু বেশি জমতো। তো যাই হোক, তা গল্প করতে করতে আমাদের সবার রিভিউ নিতে নিতে দেখলাম খাবারটা চলেই এলো। অনেকক্ষণ বসেছিলাম। এটাই হচ্ছে মেন সমস্যা এখানে, যে খাবারটা অনেক দেরি করে, অনেকটা সময় হাতে নিয়ে এখানে যেতে হবে যদি কেউ যাও, বা অনেকেই Kolkata থেকে দীঘা আসো বা দীঘা থেকে Kolkata যাওয়ার সময় অনেকেই Kolaghat এ খাওয়া দাওয়া করো, তো সেই হিসেবেই আমি বলে দিলাম। তো অনেকটা সময় হাতে নিয়ে যাবে। তো চলো আমরা কি কি নিয়েছি। এখানে মাটন বিরিয়ানি নিয়েছিলাম আর চিকেন বিরিয়ানি নিয়েছিলাম। বাবান হচ্ছে মাটন খায় না, তাই জন্য ওর জন্য চিকেন বিরিয়ানিটা ছিল। আর আমরা সবাই মাটন বিরিয়ানি নিয়েছিলাম, কিন্তু আমরা কখনোই ভাবতে পারিনি যে এত খাবার হবে। তো আমাদের প্রশ্ন ছিল যে আমরা খেতে পারবো নাকি। তো তারপর আমরা যা হোক করে খেয়েছি, খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম।
বাড়ির দিকে। এবার এবার একদম বাড়িতেই পৌঁছবো, মানে পৌঁছবই, আর কোথাও দাঁড়ানোর কোনো মানে ব্যাপার ছিলই না। তো তারপরে এই যে আমাদের খাওয়ার পরে আমাদের একটু মৌরি দিয়েছিল, তো আমি কিভাবে খুলবো বুঝতেই পারছিলাম না, কারণ আমার হাতে একটা ফোন ছিল, মানে ভিডিও করছিলাম, সেই জন্য কিভাবে খুলবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপর দেখলাম এত সুন্দর একটা মৌরি দিয়েছে, ভালো লেগেছিলো। তারপর আসার সময় আমি সামনের দিকে যেহেতু বসেছিলাম, সেই জন্য আমার একটু একা একা বোরিং লাগছিল, কার সাথে কি গল্প করব, সবাই যে যার মতো, কারণ এত রাস্তা আমরা এতদিন থেকেছি, এত গল্প করেছি, এত মজা করেছি, তো আর কারোর কিছু বলার আলাদা করে কিছুই নেই। তো সবার খাওয়া দাওয়ার পরেই ঘুম পাবেই স্বাভাবিক, তাই জন্য সবাই ঘুমিয়ে পড়েছে। আমি একটু ভিডিও নিয়েছিলাম নিজের, তারপর দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম, আমরা হলদিয়া ঢুকছি, এটা আমাদের হলদিয়ার গেট। তো আমরা ঢুকেই দেখলাম চারপাশে শুধু লরি। তারপর দেখো আমার পেছনে কে, বাবান ঘুমোচ্ছে। এত বিরিয়ানি খেয়ে পেটটা ভার করে ঘুমোতেই তো হবেই, আর ও ঘুমোলে কাউকেই চেনে না, পৃথিবী যদি ধ্বংসও হয়ে যায় সেটাও ও হয়তো টের পাবে না, এত মানে মন দিয়ে ঘুমোয়। একটা মশা মাছি বা মৌমাছিও যদি কামড়িয়ে দেয় ও সেটাও পর্যন্ত ওর কোনো যায় আসে না, ও বুঝতেই পারবে না। গায়ে যদি সাপও উঠে যায় সেটাও ধারণার বাইরে। ও মানে যখন ওর ঘুমটা ভাঙবে তখন ওকে যদি বলা হয় যে এই এই ব্যাপার হয়েছে, বলে ও আচ্ছা এই ব্যাপার, ব্যাস এইটুকুই। না হলে ওর কোনো যায় আসে না কোনো কিছুতে। এত ভালোবাসে ঘুমোতে, আর মানে মাথা রাখার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবে। তো যাই হোক, আমরা কেমন কি ঘুরলাম মানে শুরু থেকে শেষ পর্যন্ত, বাড়ি যাওয়া পর্যন্ত তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন কি লাগলো একটু জানিও। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে।